নরসিংদীর মনোহরদীতে হাফেজ কালামের খুনি শহীদুল্লাহর বিচারের দাবিতে মানববন্ধন করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার ১৯শে মে সকালে তারা লাশবাহী গাড়ি এবং নিহত আবুল কালামের অবুঝ শিশুদের নিয়ে লং মার্চ টু মনোহরদী পালন করে মনোহরদী থানা এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিলের মাধ্যমে খুনি শহীদুল্লাহকে অবিলম্বে গ্রেফতার করে ফাঁসি দেওয়ার দাবি করেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ও মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খুনি শহীদুল্লাহকে দ্রুত সময়ে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস প্রদান করেন।